শিলচর থেকে ভৈরবী রেললাইন বিচ্ছিন্ন, স্থায়ী সমাধানের দাবিতে বিধায়ক সুজামুদ্দিন ঘটনাস্থলে গিয়ে রেলওয়ে বিভাগের ডিআরএমের সঙ্গে সাক্ষাৎ করেন। দক্ষিণ হাইলাকান্দি জামিরা এলাকার নদী ভাঙ্গনের জন্য নদীতে ধসে পড়ল রেললাইন। রেললাইনের পাশ দিয়ে গিয়ে নদীর পাশে বসবাস করতেন শত শত পরিবার। এই বসবাসকারীরা ও নদী ভাঙ্গনের জন্য গৃহছাড়া হয়েছেন। এই রেল লাইনের পাশ দিয়ে গারমুরা বস্তি, কিল্লারবাগ, ত্রিগাঙ্গা এলাকায় হাজার হাজার জনগণ যাতায়াত করতেন, কিন্তু নদী ভাঙ্গনের ফলে ওদের যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যায়। যাতায়াতের এই অসুবিধার জন্য অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন ওইসব এলাকার জনগণ। অবশেষে জামিরা এলাকার নদী ভাঙ্গন এলাকাটি পরিদর্শনে আসেন রেলওয়ে বিভাগের ডিআরএম। তখন স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর এখানে উপস্থিত হয়ে ডিআরএমের সঙ্গে সাক্ষাৎ করেন এবং রেললাইনের পাশ দিয়ে আসা যাওয়ার জন্য এলাকার জনগণের যাতায়াতের ব্যবস্থা করে দেওয়ার জন্য একটি রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। নদী ভাঙনের জন্য যারা ঘর বাড়ি ছেড়ে চলে গিয়েছেন ওদেরকে আর্থিকভাবে সুজামুদ্দিন সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন সবাইকে। বিভাগীয় কর্তৃপক্ষের সাথে কথা বলে ওদেরকে আশ্বাস দিয়েছেন ওদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেবেন। নদীর পাশে একটি মসজিদও আছে, এটাও নদীর দোষ নেমে একদিক চলে যাচ্ছে। এই নির্মাণের জন্য বিধায়ক সুজামুদ্দিন এক লক্ষ টাকা সাহায্য করেছেন এবং বিধায়কের তহবিল থেকে আরও সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছেন। ইবজুর রহমানের প্রতিবেদন।
সবাই
लाइन बन जाने से जब ये पैसेंजर थे तो लोगों को बहुत फायदा हुआ।
नहीं है।
अगर पहले कहीं रोड था तो।